স্কুলে পড়লে কি তাকে অধার্মিক হতে হবে বা সেকুলার হতে হবে? একজন শিক্ষার্থীকে কি এমন একটি পরিবেশে তাকে থাকতে হবে যেখানে সে নীতি নৈতিকতা, ধার্মিকতা কোনো কিছু শিখবে না? সে সেকুলারের পুরো ভিত্তিটা ওই পরিবেশ থেকেই গড়ে উঠবে, ওই পরিবেশে শিখবে। এটাকে আবশ্যক? একজন মুসলিম মা হিসাবে, একজন মুসলিম বাবা হিসাবে আপনার মনে কি এই প্রশ্নটা আসে না যে আমার সন্তান জেনারেল শিক্ষায় শিক্ষিত হচ্ছে, তার মধ্যে ইসলামিক ম্যানারগুলো নাই, কমে যাচ্ছে বা ওইভাবে বিল্ড আপ হচ্ছে না? ধার্মিকতা, নীতি নৈতিকতা, বাবা মার প্রতি যে আন্তরিকতা, টান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার পরিচয় জানছে না, এই বিষয়গুলো কি একজন মুসলিম হিসাবে, একজন মুসলিম অভিভাবক হিসাবে আপনাকে ভাবাচ্ছে না? যদি এমন একটি পরিবেশ পাওয়া যায় যেখানে পরিবেশটা হবে ধর্মীয় পরিবেশ, সুন্দর পরিবেশ, যেখানে শিক্ষার্থীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইসলামিক ম্যানারগুলো শিখবে, নীতি নৈতিকতা শিখবে, পাশাপাশি জেনারেল শিক্ষায় উচ্চশিক্ষা লাভের সুযোগ থাকবে, তাহলে কেমন হয় বলুন তো? ইনসাইট ইসলামিক স্কুল ব্রাহ্মণবাড়িয়াতে এই জিনিসটা নিশ্চিত করার জন্য কাজ করছে। ধর্মীয় পরিবেশে মানসম্মত জেনারেল শিক্ষার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে ব্রাহ্মণবাড়িয়াতে ইনসাইট ইসলামিক স্কুল আত্মপ্রকাশ করেছে। ইনসাইট ইসলামিক স্কুলের যে হোস্টেল ব্যবস্থাপনা শুধুমাত্র স্কুলের শিক্ষার্থীদের জন্য, বালক এবং বালিকাদের ভিন্ন। ইনসাইট ইসলামিক স্কুলের হোস্টেল ব্যবস্থাপনা খুবই চমৎকার। সেখানে বাচ্চারা ফজরের নামাজ আদায় করার পরে কোরআন পড়ছে, ধর্মীয় গ্রন্থ পড়ছে। তারপরে হোস্টেল সুপার যিনি আছেন আমাদের স্যার জনাব শিপন স্যার, উনি আছেন, উনি তত্ত্বাবধান করছেন, স্কুলের ক্লাসের আগ পর্যন্ত বাচ্চাদেরকে পড়াচ্ছেন, পড়াগুলো শেখাচ্ছেন, ধরে ধরে বাচ্চাদের জীবন গড়ার কাজটুকু তিনি করছেন। তারপরে স্কুলে আমাদের দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষকবৃন্দ রয়েছেন, ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে স্কুলের ক্লাসগুলো নিচ্ছেন। তারপরে মাগরিবের পরে আমাদের শিপন স্যারের কাছে প্রাইভেট পড়ছে, কোচিং করছে এবং রাত 10টা 10:30 পর্যন্ত তার পুরো সময়টা একটা রুটিন, একটা প্রসেসের মধ্য দিয়ে যেতে হচ্ছে, যেখানে সে খারাপ সঙ্গ লাভ করছে না, যেখানে সে অধার্মিক অথবা ম্যানারলেস এমন কোনো কাজ, এমন কোনো কিছু শিখছে না। ইনসাইট ইসলামিক স্কুল ব্রাহ্মণবাড়িয়াতে একমাত্র পূর্ণাঙ্গ ইসলামিক স্কুল হিসাবে এই ব্যবস্থাপনা, হোস্টেল ব্যবস্থাপনা বাস্তবায়ন করেছে এবং সামনে এটা আরও ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।